আজকে আমরা শিখব এই ধরনের যে প্যান্টগুলো চুড়িদারের সাথে আজকাল পরা হয়, এগুলো দেখতেও খুব সুন্দর স্মার্ট লাগে। এরকম দেখো সাইড থেকে এরকম কাটা আছে। তো এই ধরনের প্যান্টগুলো, এটাকে অনেকে পেন্সিল কাট বলে, অনেকে এটা narrow plazo বলা যায়। তো এই প্যান্টের cutting টা কিভাবে করবে এটাই আজকে আমরা শিখব। এটা খুবই সিম্পল একটা cutting, এতে কোনো আলাদা পট্টি টট্টি বসাবার কোনো ইয়ে নেই, খুবই সিম্পল। এর মধ্যে দেখো এরকমভাবে কিন্তু ইলাস্টিক লাগানো আছে, এর জন্য আলাদা কোনো পট্টি কাটার দরকার নেই। একদম একটা কাপড়েই কিন্তু আমাদের পুরো এই প্যান্টের cutting টা আছে। এর মধ্যে দেখো আমি পকেটও লাগিয়েছি। আর এটা দেখো সাইড থেকে কিন্তু এটা জোড়া কাপড়, তার মধ্যে এইভাবে কিন্তু পকেট দেখো আমি লাগিয়েছি। সাইড থেকে দেখো এটা কিন্তু জোড়া কাপড়, এখানে কাটা কাপড় না। তো এই জোড়া কাপড়ের মধ্যেও পকেট কীভাবে লাগাবে এর উপরেও কিন্তু আমার ভিডিওটা আসবে এরপরে, তোমরা কিন্তু দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকনটাকে হিট করে রাখো। আর হ্যাঁ, এই প্যান্টের cutting টা যদি শিখতে চাও তাহলে পুরো ভিডিওটা কিন্তু মন দিয়ে দেখো। একদম খুবই সিম্পল, 5 মিনিটের মধ্যে কিন্তু এই ধরনের প্যান্টের cutting গুলো কিন্তু হয়ে যায়। তো ভিডিওটা দেখার পরে যদি মনে হয় যে হ্যাঁ সত্যি হেল্পফুল, কিছু শিখতে পেরেছি, তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। কোনো রকম প্রশ্ন থাকলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, বারবার বলছি, যদি ভিডিও ভালো লেগে থাকে, যদি এই ধরনের কাজ শিখতে চাও তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে হিট করে রাখবে। তাহলে চলো শুরু করা যাক। তো এর জন্য এখানে দেখো যে কাপড়টা আমি নিয়েছি, এটা হচ্ছে তোমার ক্রেপ বা বাটার সিল্ক বলতে পারো। তো এটা চুড়িদারের পিসের সাথেই কিন্তু এটা ছিল, কাস্টমারের এটা পিস আর কি। তো আর এই পিসটা আছে হচ্ছে তোমার 2 গজ আছে, 2 গজ মানে বুঝতে পারছো 2 মিটারও কিন্তু নেই, 2 গজ কাপড় আছে এটা। তো এই ধরনের প্যান্টের জন্য 2 গজ এনাফ হয়ে যাবে, এতে অসুবিধা নেই। খুব বেশি মোটাসোটা মানুষ হলে তখন একটু বেশি লাগে, তো এতে আমাদের অসুবিধা নেই। তো আমি এর প্রথমে কি করতে হবে, আমাদের লেন্থটা আমি এই দেখো আরভাবে কিন্তু লেন্থটা আগে মেপে দেখে নেব যে আমাদের যতটা লেন্থ এখানে ততটা আছে কি না। তো এখানে যতটা আমাদের দরকার তার থেকে অনেকটাই লেন্থে বেশি আছে, সেহেতু আমাদের কাপড়ে কোনো অসুবিধা হবে না। তাহলে এখানে আমি কি করতে হবে, এই যে খোলা দিকে দুটো মুখ কিন্তু একসাথে এইভাবে ধরে নিচ্ছি, নিয়ে এবার এটাকে কিন্তু 4 ভাঁজ করে ফেলবো খোলা দিক থেকে, ঠিক আছে? খোলা দিক থেকে 4 ভাঁজ করে এটাকে ফেলবো। তাহলে এতে কি হয়, কাপড়টা অনেকখানি কিন্তু আমাদের বাঁচে, কাপড়টা একদম ঠিকঠাকভাবে cutting টা হয়, কাপড় শর্ট হয় না। তো এইভাবে কিন্তু খোলা দিকে ভাঁজটা আমি ফেলছি। এইভাবে ভালো করে সমান করে কিন্তু পেতে নিতে হবে, সব দিক দেখে নিতে হবে। আর এই কাপড়ের ভাঁজ আমরা কতটা ফেলবো, আমাদের থাই বা হিপের মাপ যেটা হবে, বারবার বলছি থাই বা হিপের মাপ যেটা হবে সেই মাপটা কিন্তু আমরা এখানে ফেলবো, ঠিক আছে? সেই মাপটা আমরা হিসাব করে তার সাথে সেলাই মার্জিন সমস্ত কিছু যা যা দরকার হিসাব করে নিয়ে যতটা দরকার সেই ততটা, এখানে আমার 15 দরকার, তো এখানে 15 দেখো আমি এখানে কিন্তু ভাঁজ ফেলে নিলাম, এটা এতটা এসে গেছে। নিয়ে এবারে কাপড়টায় কিন্তু সুন্দর করে ভাঁজ ফেলে নেবো। আর এই ভাঁজটা কিন্তু আমার দিকে আছে এই দিকে, আর খোলা দিকটা কিন্তু বাইরের দিকে আছে, ঠিক আছে? এইভাবে কিন্তু ভাঁজটা এইভাবে ফেলে নিলাম।
নেওয়ার পরে এবার কিন্তু প্রথমেই যেটা আমরা করব সেটা হচ্ছে আগে ভালো করে কিন্তু কাপড়টাকে আমাদের সুন্দর করে পেতে নিতে হবে, কোনো জায়গায় ছোট বড় না থাকে সেগুলো কিন্তু দেখে নিতে হবে, না হলে কিন্তু আমাদের cutting য়ের মধ্যে ছোট বড় হবে, সেলাই করার সময় তখন কিন্তু মেকআপ হবে না, সেহেতু সেই জিনিসগুলো আগে দেখে নিতে হবে। তো এইভাবে কিন্তু দেখো আমি 4 ভাঁজ করে ফেলে নিয়েছি, ভাঁজ আমার দিকে আছে, খোলা দিক বাইরে আছে। তো এবার কিন্তু লেন্থ তো আমরা আগে থেকে মেপেই নিয়েছি কতটা আছে না আছে, লেন্থে আমাদের এসেই যাচ্ছে। তো এবার এদিক থেকে হচ্ছে কি আমি মার্কিংটা শুরু করব। এখানে একটু টেরা ব্যাকা আছে, এটাকে সমান করে নিই। তো এদিক থেকে হচ্ছে কি আমি মার্কিংটা শুরু করব। তোমরা শুধু দেখো খুবই সিম্পল, একটা কাপড়ের মধ্যেই সমস্ত আমাদের cutting কিন্তু চলে আসবে। তো প্রথমেই এখানে কি করব, উপর থেকে আমি এখানে কাপড়টা একটু ইয়ে হয়ে আছে, এখানে উপর থেকে প্রথমে আমাদের 2 ইঞ্চি আমরা এখানে দাগ দিয়ে নেব, ঠিক আছে। এখান থেকে 2 ইঞ্চি প্রথমে দাগ দিয়ে নেব। তো এখানে একটা দাগ দিলাম, আর ফের একটু দূরেও একটা দাগ দিয়ে নেবো যাতে আমাদের দাগটা সমান হয়। এবার এইটাকে স্কেল দিয়ে সোজা একটা দাগ টেনে নেব। এই যে দাগটা টানছি 2 ইঞ্চির, এটা হচ্ছে আমাদের কোমরে মোড়ার জন্য, যে ইলাস্টিকটা লাগাবো সেইটা মোড়ার জন্য। তাহলে এখানে আমাদের আলাদা করে কোনো কোমর পট্টি লাগাতে হবে না, এই কাপড়টাই কিন্তু আমাদের এখানে মোড়া হয়ে যাবে। এবার এই দাগ থেকে হচ্ছে কি আমাদের মাপটা নিতে হবে। তো এই দাগে থেকে হচ্ছে কি প্রথমে যে মাপটা যাবে সেটা হচ্ছে আমাদের কোমরের মাপ যাবে। কোমর যা মাপ থাকবে সেটা হিসাব করে তার সঙ্গে সেলাই মার্জিন অ্যাড করে কোমরের মাপ নিতে হবে। আমি এখান থেকে কিন্তু 12 ইঞ্চি কোমরের মাপ নিচ্ছি। এখান থেকে আমি 12 ইঞ্চি কোমরের মাপ নিলাম। নেওয়ার পরে এবার এখান থেকে হচ্ছে কি আমাদের স্ক্রচের মাপ যাবে। স্ক্রচ আমাদের যা আছে সেটাই নিতে হবে। তো এখানে স্ক্রচের আমি এখানে 13 দরকার আমার, এখানে 13-তে দাগ দিলাম, এই যে এখানে 13-তে দাগ দিলাম। দেওয়ার পরে এই সোজা এখান থেকে কিন্তু আমাদের থায়ের মাপটা যাবে, ঠিক আছে। এই সোজা এখান থেকে এই দাগের উপর থেকেই কিন্তু থায়ের মাপটা যাবে। তো থায়ের জন্য আমাদের দরকার 15। তো 15ই যেমন আমি কাপড়ের ভাঁজ ফেলেই নিয়েছিলাম, তো এখানে এই যে 15 দাগ দিয়ে নিলাম, পুরো 15 দাগ দিয়ে নিলাম। নেওয়ার পরে এখানে এবার চলে যাবে আমাদের লেন্থের মাপ। লেন্থ আমাদের যা আছে পুরোটাই, যেহেতু আমরা সেলাই মার্জিনগুলো আলাদা করে নিচ্ছি সেহেতু এখানে পুরো আমাদের যা লেন্থ সেটাই নেব। তো এখানে দেখো আমি 32 এখানে দাগ দিলাম, এটা আমাদের পুরোপুরি লেন্থের মাপ। তারপরে তাছাড়া এখানে কিন্তু আমি আরও 3 ইঞ্চি বেশি নেব। সেটা হচ্ছে যেহেতু এখানে নিচের দিকে অনেকখানি কাপড় আছে, সেহেতু এই কাপড়টা আমাদের মৌরিতে মোড়া হয়ে যাবে, আলাদা আমাদের তাহলে জুড়তে লাগবে না। সেহেতু কাপড় যখন থাকবে তখন এখানে পায়ের মৌরির কাপড়টাও কিন্তু এখানে আমি নিয়ে নেবো। তো এখানে 3 ইঞ্চি এখানে আরেকটা দাগ দিয়ে নিলাম, এইভাবে দেখতে পাচ্ছ, এইভাবে 3 ইঞ্চি এখানে আরেকটা দাগ দিয়ে নিলাম। নেওয়ার পরে এবার এখানে যে মৌরির যে মাপটা, যতটা মৌরির মাপ সেই মাপটা কিন্তু আগে আমরা এখানে নেব। তো মৌরির জন্য এখানে আমার দরকার 9 ইঞ্চি।
যা মৌরি থাকবে সেটাকে দু ভাগ করে তার সঙ্গে সেলাই মার্জিন অ্যাড করে এখানে আমি নিলাম 9 ইঞ্চি। আর এই নিচে যেটা নিয়েছি মোড়ার জন্যে, এখানে এটাতে আরও 1 ইঞ্চি বেশি নেব, यानी কি 10 ইঞ্চি। সব সময় নিচে মোড়ার কাপড়টাকে 1 ইঞ্চি বেশি নিতে হবে। তো এটা আমি এখান থেকে কিন্তু 10 নিলাম। এই দাগগুলো আমি উপর থেকে একবার মেপে কিন্তু ফের দেখে নেবো, যাতে আমার জিনিসটা ব্যাঁকা না হয়, পুরোপুরি যেন সমান হয়। সেহেতু উপর থেকে আমি একবার এই মাপটাকে ফেলে ফের এখানেও দাগ মেরে নেব, তাহলে এই মাপটা পুরো সমান থাকবে। তো এইভাবে দেখো আমি দাগ মেরে নিলাম। নেওয়ার পরে এবার কিন্তু স্কেল দিয়ে এই দাগগুলোকে কিন্তু টেনে নেব। এইভাবে এখানে যে দুটো দাগ আছে এই দুটো দাগকে টেনে নেব। এটা হচ্ছে আমাদের পট্টি আর এটা হচ্ছে আমাদের মেন মৌরির মাপটা। এখান থেকে এটা টেনে নিলাম। নেওয়ার পরে এখান থেকে আমাদের যে স্ক্রচের দাগটা, এটাও এখান থেকে পুরো সোজা এইভাবে কিন্তু টেনে নেব। সব দাগগুলোকে এইভাবে কিন্তু মিলিয়ে নেব। খুবই সোজা, খুবই সোজা। তোমরা শুধু একবার তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা জিনিসটা একটু বোঝার চেষ্টা করবে। যেখানে না বুঝতে পারবে ভিডিওটাকে আরেকবার না দরকার পড়ে রিভার্স করে দেখো। একদম একটা কাপড়ে। আর এই যে প্যান্টটা তৈরি করতে যতই কম হোক তোমার জোর, মানে তোমরা নতুন হাতে হলে জোর 20 মিনিট লাগবে। খুবই সিম্পল, খুবই সিম্পল। তো দেখো এইভাবে এখানে কিন্তু এটা আমরা একটু বাড়িয়েই দেবো, কারণ এটা যেহেতু আমরা মুড়বো তো ওই জন্য এটা বাড়িয়ে দেবো। এবার এর যে স্ক্রচের যে রাউন্ড শেপটা আছে এই রাউন্ড শেপটা দিয়ে দেবো। রাউন্ড শেপটা দেওয়ার জন্যে এখান থেকে 1.5 ইঞ্চি আগে একটা দাগ মেরে নেব, কর্নার থেকে 1.5 ইঞ্চি দাগ মেরে তারপরে রাউন্ড শেপটা দিয়ে দেবো। তো এখানে 1.5 ইঞ্চিতে আমি এখানে দাগ দিলাম, দিয়ে আর এখান থেকে কিন্তু রাউন্ড শেপটা এইভাবে কিন্তু দিয়ে দেবো। এইভাবে কিন্তু রাউন্ড শেপটা এখান থেকে দিয়ে দিলাম। দিয়ে আর এই যে উপরে যেটা আমরা স্ক্রচের যে দাগটা দিয়েছি এইটাকে পুরো উপর অবধি কিন্তু সোজা টেনে দেবো, কারণ এটা যেহেতু আমাদের cutting টা পুরো এইভাবে সোজাই যাবে, সেহেতু ওটা এইভাবে সোজা টেনে দেবো। তো এর সাথে কিন্তু আমাদের পুরো এই cutting দেখতে পাচ্ছ, ব্যাস এর মধ্যেই কিন্তু পুরো কমপ্লিট। এর মধ্যে আমাদের আর কোনো কিছুই লাগবে না, না কোনো পট্টি লাগবে, না কোনো কিছু লাগবে। আমাদের পুরো প্যান্টের cutting কিন্তু পুরো রেডি। এবার এটাকে কিন্তু কেটে নেব। আর কাটাটাও কিভাবে কাটছি সেটাও তোমরা দেখো, দেখলে কিন্তু বুঝতে পারবে যে কিভাবে তোমরা কাটবে। এখানে লেন্থটা আমি আরেকবার চেক করে নিচ্ছি, তো সব ঠিক আছে। এবার এর cutting টা করে নেব।
এই কিন্তু আমাদের cutting টা কমপ্লিট হয়ে গেল। আমাদের পায়ের যে cutting টা আছে প্যান্টের সেটা কিন্তু পুরো কমপ্লিট। এর মধ্যে আর আমাদের আর কোনো কিছুই লাগবে না। মোটমাট আমাদের ট্রাউজার বা narrow plazo যেটা বলবে pensil pant, এটা আমাদের cutting হয়ে গেল। এবার শুধু এখানে যে কাপড়টা বেঁচে আছে এর থেকে আমরা পকেটটা কাটবো। একটাই পকেট হবে, সেই পকেটটা কেটে নেবো। তো পকেট যদি বানানো হয় তাহলে পকেট কাটা হবে, পকেট বানানো না হলে তাহলে এটারও আমাদের কোনো প্রয়োজন নেই। তো এর মধ্যে যেহেতু পকেট হবে একটা, সেহেতু এখান থেকে এই যে কাপড়টা আছে এর মধ্যে থেকেই কিন্তু আমি এর পকেটটা cutting করে নেব। তো এখান থেকে এক্সট্রা এই যে কাপড়টা আছে আগে এটা এখান থেকে কেটে বের করে দেবো। দেওয়ার পর এবার এই যে কাপড়টা আছে এইটাতে কিন্তু আমাদের পকেটটা কেটে নেব। তো পকেট কাটাও খুবই সিম্পল, এতে আলাদা খুব বেশি মেজারমেন্টের দরকার লাগে না, শুধু হাত বসিয়ে কাটলে হয়ে যায়। তবু তোমাদের আন্দাজের জন্য আমি একটা বলে দিচ্ছি। এখান থেকে হচ্ছে কি প্রথমে 10 ইঞ্চি নেব, কারণ 10 ইঞ্চি মোটামুটি ঠিকই আছে, একদম মিডিয়াম সাইজ, ছোটো না পকেট বেশি বড় না, একদম পারফেক্ট সাইজ। তো এই 10 ইঞ্চি দাগ দিলাম, দিয়ে এই দাগের নিচে থেকে কিন্তু এইভাবে আমি হাত রাখবো। এইভাবে হাত রেখে আর এই চারিদিক থেকে নিচের দিকে তো রাউন্ড শেপ আছে, তো নিচের দিকে অতটা আমাদের কাটার কোনো দরকারও নেই, নিচের দিকে রাউন্ড শেপই আছে। সেহেতু এখান থেকে হচ্ছে কি এই ডট ডট করে শুধু জাস্ট এখানটা এই অবধি কিন্তু একটু রাউন্ড শেপ মতন করে দেবো। এখান থেকে দিয়ে এটাকে কিন্তু কেটে নেব। এইখানটা আমার একটু আবার ইয়ে হয়েছে, এটা আরেকটু রাউন্ড শেপ হবে, এতটা এখানে স্ট্রেট থাকবে না, এটাকে পুরো টেনে এখানটা নিয়ে আসতে হবে, পুরো এখান থেকে কিন্তু এই cutting টা যাবে এইভাবে। তো জাস্ট এখান থেকে কিন্তু এটা এইভাবে চলে যাবে আমাদের পকেটের cutting. আর এই যে জয়েন্টটা আছে জয়েন্টটাকেও কেটে দিতে হবে, কেন পকেটের সেলাইটা এখান থেকেই হবে যেহেতু। আর এর মাথাটা অনেকটা সরু মতন আছে, মাথাটা আরেকটু ছেঁটে দেবো। তো এইভাবেই কিন্তু পকেটের cutting, পকেট আলাদা করে যে খুব বেশি ইয়ে করে করতে হবে তার কোনো দরকার নেই। এই দেখো আমাদের পুরো একদম হাত ঠিকঠাক বসে গিয়েছে। তো এরই সাথে কিন্তু আমাদের পুরো প্যান্টের cutting কিন্তু একদম রেডি, দেখতে পাচ্ছ একদম সিম্পল 2 মিনিটের cutting. এটা আমি তোমাদের বলে বলে বোঝাচ্ছি বলে এটাতে সময়টা আবার বেশি লাগছে, কিন্তু নিজে যখন cutting করা হয় এটা জাস্ট ফটাফট দাগ মারো আর কেটে নাও, একদম 2 মিনিটের কাজ এটা। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানবে, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটাকে লাইক করবে।